সালামু আলাইকুম। প্রথমত হচ্ছে আসলে কথার উপর আর এদের কথার উপর কারোর আস্থা নাই। আর এনসিপির যে সকল নেতাকর্মী বা জুলাই যোদ্ধাদের মধ্যে যারা সরকারের সাথে কানেক্ট হয়েছিল, তো সবচেয়ে বেশি বিতর্কিত দুর্নীতির অভিযোগ যার বিরুদ্ধে, এটা হচ্ছে উপদেষ্টা সাবেক আসিফ মাহমুদ সজীব ভুইয়া। হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে কিন্তু আছে। তো ক্ষমতায় ডক্টর ইউনূস তিনি নিজে অনেক সুবিধা নিয়েছেন, তো সেখানে তিনি ক্ষমতায় থাকাকালীন এই আসিফদের বা নাহিদদের দুর্নীতি নিয়ে আসলে তেমন কোনো ইনভেস্টিগেশন হবে না, দুদকে মামলা হলে এগুলা ফাইল আটকে আছে, পরবর্তী সময় বোঝা যাবে যে এদের তলে তলে কি কাহিনী হয়েছে, চেহারা ছবি দেখেই বোঝা যায় অনেক পয়সা টয়সা কামাইছে, উন্নতি হয়েছে। তবে দিন শেষে পুরো টিমের মধ্যে কয়েকটা মেধাবী যদি আমি ধরি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রচন্ড মেধাবী এবং কি খুবই প্রভাবশালী, আহ সরকারের উপদেষ্টা ছিলেন। এখন চেয়ারে বসলে অটোমেটিক প্রভাব তৈরি হয়, চেয়ার থেকে সরে গেলে বোঝা যাবে। এখন ভিডিওর প্রথমে কেন বললাম যে কথার উপর আস্থা নাই, এনসিপি প্রথম থেকে যেসব কথা বলছে, এখন এদের যে অবস্থান সবকিছু মিলাইয়া এদের প্রতি মানুষের আস্থার জায়গাটা অনেকটা নষ্ট। শুধুমাত্র এরাই এমপি হইলে, মন্ত্রী হইলে যারা কিছু পয়সা টয়সা কামাইতে পারবে, যারা এদেরকে বেচা, এরা যেমন জুলাই চেতনা বেচা পয়সা টয়সা কামাইছে বা একটা অবস্থান নিছে, ফেম ফ্রেমে আসছে, তো ওরকম যারা এদের দ্বারা সুবিধাভোগী আছে তারা কিন্তু এদেরকে সাপোর্ট করবে, আহ একটা জনসম্মুখম তারা পাবে। আমার প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়, আসিফ মাহমুদ সজীব আজকে হুট করে একটা সিদ্ধান্ত দিয়েছেন, তিনি কি ভয় পাচ্ছেন? ভয়টা কিসের? ভয়টা হচ্ছে নির্বাচনে হারার। শুধুমাত্র যেই সকল আসনে এনসিপি প্রার্থী দিছে, জামাত সেখান থেকে তাদের প্রার্থিতা প্রত্যাহার করে নিছে, আর ওই আসনগুলোতে জামাতের ভোটগুলো এনসিপি পাবে, তারাই পাশ করবে। এটাই হচ্ছে বাস্তবতা। এনসিপির কোন নেতা একক যোগ্যতায় তাসনিম জারা ছাড়া, হাসনাত আব্দুল্লাহ কিছুটা হইতে পারে, বাট বাকি একজন পোলাপাইন কোনো আসনে একটা চেয়ারম্যানই পাশ করতে পারবে না যদি ওই আসনগুলোতে বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ তাদের প্রার্থী দেয়, এদের জামানত বাজেয়াপ্ত হবে। সো কৌশল হিসেবে তারা জামাতের সাথে গেছে। তাহলে নাহিদ ইসলাম আর সরি মানে আসিফ মাহমুদ কিসের ভয় পাচ্ছেন? মেইনলি হচ্ছে নির্বাচনে হারার ভয় পাচ্ছে, কারণ সে অলরেডি দুইটা আসন থেকে তার নাকি নমিনেশন মনোনয়নের খবর টবর শুনলাম। এর মাঝখানে ব্রেকিং হচ্ছে, আজকে সন্ধ্যায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে হঠাৎ করেই আসিফ বলছে যে তিনি আনুষ্ঠানিকভাবে এনসিপিতে যোগ দিয়েছেন, welcome, তবে নির্বাচনে অংশ নিচ্ছেন না। কেন? তিনি এনসিপির মুখপাত্রের দায়িত্ব পালন এবং এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। এটারও কারণ আছে কেন তাকে এই জায়গায় দেওয়া হইল। কারণ এই সরকারের অধীনেই তো নির্বাচন, আর এই সরকারের মধ্যে আসিফ মাহমুদ সজীবের একটা বিশাল প্রভাব আছে। এসপি, ডিসি, ইশরাকের মতন ব্যাটারে পানি খাওয়াইয়া মুরকা বানাই দিছে, সো তার একটা প্রভাব প্রতিপত্তি আছে, তার একটা হেলোর অনেক দাম আছে। যেহেতু ডক্টর ইউনূস দিন শেষে তলে তলে এনসিপিকেই এখন কিন্তু তিনি প্রমোট করছেন, এটা বোঝাই যায়।
তো সেই জায়গা থেকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে প্রভাব প্রতিপত্তি প্রশাসন থেকে শুরু করে সব জায়গায়, সো নির্বাচন পরিচালনা কমিটির প্রধান হিসাবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার চেয়ে উপযুক্ত যোগ্য কোনো ব্যক্তিত্ব এই মুহূর্তে এনসিপিতে নাই, কারণ মাহফুজ তো আউট অফ মার্কেটে চলে গেছে। আহ আপনার আজকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বললেন যে আজ আনুষ্ঠানিকভাবে এনসিপিতে যোগ দিয়েছেন আসিফ মাহমুদ, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। এনসিপি নির্বাচনী যাত্রায় পুরোপুরি ঢুকে পড়েছে। আসিফ মাহমুদ নির্বাচনে অংশ নেবেন না, বরং এনসিপির মনোনীত প্রার্থীরা যাতে নির্বাচনে জিতে আসতে পারেন সেই জন্য তিনি কাজ করবেন। তাকে এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এখন কাজ করতে পারবেন, কারণ সরকারের মধ্যে জামাতের একটা বড় প্রভাব আছে, সেটার সাথে এনসিপি যোগ হয়েছে। এনসিপির মধ্যে যেটা মাথা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি যোগ হয়েছেন, সো দুইয়ে দুইয়ে চার হইলে এখানে অনেক কিছুই পজিটিভ হয়ে যাবে। আসিফ বলছে জুলাই শহীদদের আকাঙ্ক্ষা পূরণের জন্য আমি আজ এনসিপিতে যোগ দিয়েছি। এই চাপাবাজি বন্ধ করেন ভাই, জুলাই শহীদ এসব চেতনা বিক্রি কইরা আর খাওয়ার দিন নাই। জুলাই শহীদরা রাস্তা রাস্তায় ভিক্ষা করে, কারো চোখ নাই, কেউ এতিমখানায় পালতেছে, কেউ রাস্তা রাস্তায় ঘুরতেছে। আপনারা জুলাই শহীদদের নাম আর বেচেন না, এগুলো আপনাদের টিম থেকে মানুষ বইলা দিচ্ছে, এগুলো হাস্যকর। বলেন যে নিজেদের প্রার্থীদেরকে জিতাইয়া সরকারে বৈশা কিছু কামাই টামাই করব, এটি হচ্ছে বাস্তবতা। এই দেশের রাজনীতি এইভাবেই চলে, আর বাইরে কিছুই না। আমি নির্বাচনে অংশ নিচ্ছি না, আমি মনে করি আমার একজন সংসদে যাওয়ার চেয়ে আমার জুলাই অভ্যুত্থানের সহযোদ্ধাদের সংসদে যাওয়ার ক্ষেত্রে অবদান রাখতে পারে। অনেকটা অমিতাভ বচ্চনের সরকার ছবির মতন। সরকার, অমিতাভ বচ্চনের সরকার ছবিটা যারা দেখেন নাই দেখে নেবেন। নিজের রাজনীতি না করলেও রাজনীতিকে তিনি কন্ট্রোল করেন, এমপি বানান, মন্ত্রী বানান, আর সেই এমপি মন্ত্রী সবাই তার পা ধুইয়া পানি খায়। বিপদ পড়লে কারা পড়ে? যে এমপি আছে তার, কিন্তু যে এমপির পিছনে বড় সরকার, সেই সরকার বিপদে পড়ে না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই ট্যানেল্ট না ট্যালেন্ট, দুইটার একটা হবে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।